আবারও আওয়ামীলীগের পরিকল্পনা ব্যর্থ করে দিচ্ছে বিএনপি। হ্যাঁ, সেটাই হচ্ছে। দর্শক, আমরা আলোচনা করছি ৩০ এপ্রিল'২৪। বিএনপি নেতা জনাব আব্দুস সালাম সাহেব একটা চমৎকার কথা বলেছেন। উপজেলা নির্বাচন এখন উপজালা, এর মানে আওয়ামী লীগের উপজালা, আওয়ামী লীগের জ্বালায় পরিণত হয়েছে। এবং তিনি চমৎকারভাবে দেখিয়েছেন যে আওয়ামী লীগ যে পরিকল্পনা করেছিল যে দলীয় প্রতীক উঠিয়ে দিবে, ব্যাপকভাবে ভোটাররা ভোট কেন্দ্রে আসবে, ব্যাপক প্রতিযোগিতামূলক এবং উৎসবমুখর হবে, কিছুই হচ্ছে না, উল্টো উল্টো ফল আসছে। আওয়ামী লীগের পরিকল্পনা কাজ হচ্ছে না, বরং বিএনপি জামাত নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে আওয়ামী লীগের উপজেলা নির্বাচনকে আওয়ামী উপজালায় পরিণত করে দিয়েছে। এটাই হচ্ছে বিএনপির সফলতা। আপনারা দেখেছেন যে প্রথম ধাপে অলরেডি অনেক জায়গায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছে এবং প্রতিযোগিতামূলক নির্বাচন বলতে যা বোঝায় সেটা তো হচ্ছেই না, বরং নির্বাচনী সহিংসতা হলে নিহতের ঘটনাও কিন্তু ঘটেছে। আপনারা জানেন যে ইউনিয়ন পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আমি যখন কথা বলছি তার 2 দিন আগে, বিভিন্ন জায়গায় তাতে নিহত হওয়ার মতো ঘটনা ঘটছে। এর মানে আওয়ামী লীগ উপজেলা নির্বাচনকে যেভাবে করতে চেয়েছিল, যে কারণে এত বড় স্যাক্রিফাইস করেছে আওয়ামী লীগ, কী স্যাক্রিফাইস? দলের গঠনতন্ত্রকে অবজ্ঞা করা, দলের গঠনতন্ত্রকে ছুঁড়ে ফেলে দিয়েছে, কিন্তু কাজ হচ্ছে না। বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেন, আওয়ামী লীগ সরকারের অধীনে ৭ জানুয়ারি নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও সব বিরোধী দল প্রত্যাখ্যান করেছে। জনগণের ভোট চুরি করে আপনার ক্ষমতায় বসে আছেন, তাই জনগণ আপনাদের চায় না। দেখেন, মাত্র 4টা দল নিজের প্রতীকে নির্বাচন করছে। যে 4টা দল প্রতীকে নির্বাচন করছে সে 4টা দলের কোনো অস্তিত্বই নেই। উপজেলা পর্যায়ে তাদের প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো সামর্থ্য নাই। ওয়ার্কার্স পার্টি, জাসদ, জাতীয় পার্টি, আরও কী কী, মানে এদের কোনো ভিত্তিই নেই। এরা সারা দেশব্যাপী জাতীয় নির্বাচন হলে আওয়ামী লীগের সাথে দর কষাকষিতে একটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বা জাতীয় পার্টিকে আওয়ামী লীগ যা দেয়, কিন্তু উপজেলা পরিষদ নির্বাচন করার মতো সক্ষমতা এখন জাতীয় পার্টিরও নেই। এর মানে এত কিছু করলো, একটা আইনকে অবজ্ঞা করে উল্টে দিল যে দলীয় প্রতীকে নির্বাচন না, এখন এই দলীয় প্রতীককে এখন হাস্যরসে পরিণত করেছে, নিজেদের দলের লোকজন নিজের দলের বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু তারপর যেটা চেয়েছিল সেটা হয়নি। আব্দুস সালাম বলেন, জাতীয় নির্বাচন নিয়ে প্রহসন করেছেন। জাতীয় নির্বাচনে দলীয় বিদ্রোহী প্রার্থীদের উন্মুক্ত করেও ভোটার উপস্থিতি করতে না পেরে এবার উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক উঠিয়ে দিয়ে মাঠে বেশি প্রার্থী, এক চমৎকারভাবে আব্দুস সালাম সাহেব উপস্থাপন করেছেন। মাসে বেশি বেশি প্রার্থী দিয়ে ভোটার আনতে পরিকল্পনা করেছিল সরকার, কিন্তু সরকারের এই ফর্মুলা কাজে আসে না। এর মানে সরকারের পরিকল্পনা ডেফিনেটলি ব্যর্থ, এবং সেটা বিএনপি ব্যর্থ করে দিয়েছে বলতে হবে। কারণ বিএনপি নির্বাচনে আসলে তখন দলীয় প্রতীক উঠিয়ে দেওয়ার মতো চিন্তা ভাবনা বা এগুলো আর তখন আসতো না।
উপজেলা নির্বাচন এখন উপজেলায় পরিণত হয়েছে। আমি প্রধানমন্ত্রী নির্বাচনকে জ্বালায় পরিণত করেছেন। হ্যাঁ, আব্দুস সালাম সাহেবের কথা ঠিক, কারণ প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন যেন নির্বাচনে না থাকে। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে দলীয় প্রতীক থাকবে না, কিন্তু এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন ঠিকই নির্বাচনে থাকছে। এর মানে আওয়ামী লীগের জন্য এখন একটা জ্বালায় পরিণত হয়েছে। এটা একটা প্রেস্টিজ ইস্যু যে প্রধানমন্ত্রী বলেছেন আর সেই কথা আওয়ামী লীগ নেতারা ভ্যালু দিচ্ছে না। আওয়ামী লীগ নেতা শাহজাহান খান প্রকাশ্যে প্রধানমন্ত্রীর নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ওবায়দুল কাদেরকে ধমক দিচ্ছেন এবং তার ছেলে বহাল তবিয়তে আছে, নির্বাচন করছেন, জিতেও যাচ্ছেন। জনাব সালাম বলেন, সরকারের ব্যর্থতার জন্য আজকে এই তীব্র তাপদাহ, অপ্রয়োজনীয় বৃক্ষ নিধন করেছে, তাপবিদ্যুতের নামে কয়লা পুড়েছে, পার্শ্ববর্তী রাষ্ট্রকে খুশি করার জন্য শিল্প কারখানার নামে পরিবেশ ধ্বংস করেছে, সরকার সুন্দরবনকে ধ্বংস করেছে, এরা কৌশলে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে। আমি দীর্ঘ বক্তব্যের অল্প কিছু অংশ আপনাদেরকে বিশ্লেষণ করে শোনাই, যেটা প্রাসঙ্গিক। দেখেন, এখানে পার্শ্ববর্তী দেশকে খুশি করার জন্য প্রথমে আব্দুস সালাম সাহেবকে ধন্যবাদ জানাই, তিনি ভারতকে ইঙ্গিত করে অ্যাটলিস্ট কথা বলেছেন রাজপথে। দ্বিতীয়ত বলো, পার্শ্ববর্তী দেশ কি? আপনার ভারতের নাম নিতে আপনি এত সমস্যা কোথায়? পার্শ্ববর্তী দেশ তো মিয়ানমারও। অতএব এইসব কথা বাদ দিয়ে ভারতকে খুশি করার জন্যে খাস কথা বলতে হবে, স্পষ্টবাদী হতে হবে, এরকম লুকোচুরি গোপনীয়তা এগুলো করা যাবে না। অতএব আমরা কনক্লুশনে এতটুকুই বলতে পারি যে আব্দুস সালাম সাহেবের বক্তব্য অনুযায়ী যে আওয়ামী লীগের পরিকল্পনা ব্যর্থ হচ্ছে because of BNP জামাত। বিএনপির পরিকল্পনায় কাজ হচ্ছে, আওয়ামী লীগের ফর্মুলায় কাজ হচ্ছে না।